নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। এখন ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এই পুকুরটির কোনো পরিচয়ের প্রয়োজন নেই, কেন কি এই পুকুরটির নাম কলকাতার ঐতিহ্যশালী লালদীঘি। আপনাদের জানিয়ে রাখি, 13/4/2024 তারিখ থেকে এই ঐতিহ্যশালী লালদীঘিতে মৎস্য শিকার প্রতিযোগিতা শুরু হয়েছে, যার আজকে ছিল শেষ, মানে 21/4/2024 তারিখ। তাই আজকে পৌঁছে গেছিলাম এই ঐতিহ্যশালী লালদীঘিতে। আপনাদের দেখাবো এই প্রতিযোগিতায় কে প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং তৃতীয় পুরস্কার পেল এবং কারা কারা সান্ত্বনা পুরস্কার পেল। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন।
দিয়ে শুরু করব। আমাদের ডক্টর সাহেব প্রথম আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে। প্রথমে সান্ত্বনা পুরস্কার দিয়ে শুরু হচ্ছে। আমাদের সান্ত্বনা পেয়েছেন এবারে রিজওয়ান ভাই। রিজওয়ান ভাইকে ডক্টর সাহেব পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। আপনারা করতালি দিয়ে ওকে সংবর্ধিত করুন। অশোকপতি, অশোকপতি রিজওয়ান ভাইয়ের মাছের ওজন হয়েছিল 3 কেজি। অশোকপতিরও মাছের ওজন হয়েছে 3 কেজি। অশোকপতিকেও
এই তো,
ডাক্তারবাবু দিন না, ডাক্তারবাবু অশোকপতিকে 3 কেজি ওজন হয়েছে, তার এই সান্ত্বনা পুরস্কার একটা কল ও সুতো দিয়ে পুরস্কার দেওয়া হচ্ছে। তারপরে কি আছে? তাপস নাথ, তাপস নাথ, তাপস নাথ আমাদের মধ্যে উপস্থিত আছেন?
না না নেই, চলো
আচ্ছা ঠিক আছে, ওটা রেখে দাও।
ঠিক আছে।
পুলক দা,
পুলক মন্ডল দা,
পুলক মন্ডল 2 কেজি 945 গ্রাম। পুলক মন্ডলকে দেওয়া হলো 2 কেজি 945 গ্রাম। সোমেন চৌধুরী, সুমন চৌধুরী 2 কেজি 910 গ্রাম। আর একজন আজকে হয়েছে 2 কেজি 910 গ্রাম, আর কে বাড়ি।
আর কে বাড়ি
হ্যাঁ হ্যাঁ, এই এই বাড়ি, আর কে বাড়ি 2 কেজি 910 গ্রাম।
দাও, বাড়ি বাড়ি দাও। হ্যাঁ, তারপরে কে আছে? হ্যাঁ,
মোহাম্মদ আতিফ, মোহাম্মদ আতিফ সান্ত্বনা পুরস্কার পেয়েছেন। মোহাম্মদ আতিফ 6 দিনের প্রোগ্রাম ছিল, আচ্ছা 6 দিনের মধ্যে সান্ত্বনা পুরস্কার।
সব জমা কর, জমা কর।
নারায়ণ পাল, নারায়ণ পাল, নারায়ণ পাল আছেন?
না নেই। তারপরে কে আছে?
কি এটা কি রবিন, কি
নাদিম হবে।
রবিন, রবিন কি ও রবীন্দ্রনাথ গায়েন নেই। আর মোহাম্মদ নাদিম 2 কেজি 705 গ্রাম।
ला भाई, सब ताला ला, सब ताला ला, सब ताला ला, इधर ला, ताला ला, ला, इधर ला, जल्दी ला। जमा सब खाता में जमा कर देगा, सब खाता में।
মোহাম্মদ নাদিম 2 কেজি 705 গ্রাম।
এটা খারাপ কাজ করছো তুই। তিনটে
নদিনের উপস্থিতিতে তিনটে সান্ত্বনা পেয়েছে। আর এবার তো এটা হয়ে গেল, হয়ে গেল, নাদিমের কথা
তিনটে।
নাদিম হয়ে গেল। সোমনাথ আসেনি, সোমনাথ চৌধুরী, পুলক মন্ডল হয়ে গেছে।
শকুন্তলা ওপেনিং হবে এটা। তিনটে শুধু তুমি চর্চা করবে। একটা উড়ে গেছে ভাই, আর দুটো কালিও ঠিক উড়ে গেল না।
তৃতীয় পুরস্কার, খুব আকর্ষণীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার বিপি হালদার মহাশয়। বিপি হালদার মহাশয়, আপনি আপনার পুরস্কার গ্রহণ করবেন। বিপি হালদার 3 কেজি 325 গ্রাম। বিপি হালদার, বিপি হালদারকে সুমিত দা, আমাদের কান্টু বাদার্সের সুমিত দা এসছেন, আপনাদের সুমিত দা বিপি হালদারকে পুরস্কারটা ক্যাশ হচ্ছে 20,000 টাকা। টাকার অ্যামাউন্ট একটু জোরে বলা ঠিক হবে না। থার্ড পুরস্কারটা আপনি গ্রহণ করবেন বিপি হালদার। বিপি হালদার 3 কেজি 325 গ্রাম তৃতীয় পুরস্কার পেয়েছেন।
দাদা গুনে নেবেন, দাদা গুনে একবার চেক করে বাতাবেন। দাদা একটু গুনে বলে দেবেন।
আচ্ছা, দ্বিতীয় পুরস্কার প্রদীপ দত্ত। প্রদীপ দত্ত, প্রদীপ দত্ত মহাশয়কে আমাদের ক্লাবের সম্পাদক আহমেদ সাহেব মহাশয়, প্রদীপ দত্ত মহাশয়, প্রদীপ দত্ত মহাশয় দ্বিতীয় পুরস্কার পেয়েছে 3 কেজি 415 গ্রাম। আজকেই হয়েছে 30 নম্বর সিট থেকে 3 কেজি 415 গ্রাম প্রদীপ দত্ত। আপনারা খুশি হবেন, উনি ওই ক্লাবেরই মেম্বার, আমাদের ক্লাবেরই সদস্য।
হ্যাঁ আমি আসছি।
উনি দ্বিতীয় পুরস্কার পেয়েছেন 3 কেজি 415 গ্রাম। আমাদের ক্লাবের সম্পাদক মহাশয় মাননীয় আহমেদ সাহেব ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন।
ক্যাশের অ্যানাউন্সমেন্ট 30,000, 30,000। ক্যাশের সাথে ফটো নিয়ে নেন, প্রদীপ দা এখন কাউন্ট করে বাতাবে। ঠিক আছে।
আচ্ছা, প্রথম পুরস্কার আর কে বারিক মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত হতে বলছি। আর কে বারিক মহাশয়কে পুরস্কার দেবেন আমাদের ক্লাবের সম্পাদক মাননীয় আহমেদ সাহেব মহাশয়। বারিকদা আমাদের কিছু বলতে চান?
যাদের জন্যে আমার এই আজকে প্রথম পুরস্কার, যাদের না হলে আমি হয়তো হতাম না, তাদেরকে একটু ডেকে নিচ্ছি।
একটু জোরে বলুন, জোরে দাদা।
আর একজন হুন্ডে এসো, বেরোয় চলে এসো, এই তিন চারজন। আর একটা জিনিস, আমি যা ক্যাশ পাচ্ছি এখানে সারা বছর লাইদা এখানে খাটেন, লাইদাকে 1000 রুপিস গিফট করলাম আমাদের তরফ থেকে।
আব্বা, আব্বা উনকা ক্যাশ দে।